কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অসাবধান আমার যদি মনটি দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ খোলা আমার দোয়ারখানা ভোলা আমার প্রাণ কখন যে কার আনাগোনা নৈকো সাবধান পথের ধারে বাড়ি আমার থাকি গানের ঝোঁকে বিদেশি সব পথিকে সে সেথায় ঢোকে ভাঙে কতক হারায় কতক যা আছে মোর দামি এমনি করেই একে একে সর্বশান্ত আমি আমায় যদি মনটি দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ আমার যদি মনটি দেবে নেশে তাহে নাই কিছুত্তরে আমার কিন্তু করুণা কেউ দায়ী ভুলে যদি শপথ করে বলি কিছু কবে সেটা পালন না করি তো মাপ করিতেই হবে ফাগুন মাসে পূর্ণিমাতে যে নিয়মটা চলে রাগ না চৈত্র মাসে সেটা ভঙ্গ হলে দিন বা পূজার সাজি কুসুমে হয় ভরা দিন বা শূন্য থাকে মিথ্যা সেদোরা আমায় যদি মনটি দেবে নিষেধ তাহে নাই কিছু তরে আমায় কিন্তু করুণা কেউ দায়ী আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে দুটি চোখে বাঁচবে তোমার নবুরাগের বাসি কণ্ঠে তোমার উচ্ছ্বসিয়া উঠবে হাসি রাশি। প্রশ্ন যদি শুধাও কভু মুখটি রাখি বুকে মিথ্যা কোনো জবাব পেলে হেসো সকৌতুকে যে দুয়ারটা বন্ধ থাকে বন্ধ থাকতে দিও আপনি যাহাই এসে পড়ে তাহাই হেসে নিও আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে